Hello everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র দুটো উপকরণ দিয়ে খুবই মজার একটা রেসিপি রান্না করতে পারবেন, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু রান্না। এটা আপনারা পোলাও দিয়েও খেতে পারবেন, গরম গরম সাদা ভাত দিয়েও খেতে পারবেন। প্রথমে আমি এখানে 4টা আলু নিয়ে নিচ্ছি, আর আলুগুলোকে হচ্ছে একটু চাকা চাকা করে কেটে নেব। আপনারা চাইলে একদম কুচি কুচি করেও কাটতে পারেন, আর আমার কাছে মনে হয় একটু চাকা চাকা করে কাটলে একটু বেশি দেখতে ভালো লাগবে। সো আপনাদের ইচ্ছা মতো আপনারা হচ্ছে আলুগুলোকে কেটে নিতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। আপনারা যতটুকু চিংড়ি মাছ নিতে চান নিতে পারেন। আমরা যেহেতু দুইজন মানুষ, তো দুইজনের মতো করেই নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণের মরিচের গুঁড়া, আর দিয়ে দিব একদম সামান্য পরিমাণের লবণ। যতটুকু হচ্ছে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে এটা প্রয়োজন ততটুকুই। তো এই সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো করে মিক্স করে আমি প্রথমেই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দেওয়ার পর আমি এখন একে একে সবগুলো চিংড়ি মাছ এখানে দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলোকে আপনারা কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদম রাবার হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই চলবে। এভাবে করেই চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। আর আমি হচ্ছে কি একটু হিটে ভেজে নিয়েছি, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে আর চিংড়ি মাছগুলো অনেক ক্রাঞ্চি হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিলেই চলবে। ভেজে নেওয়া কড়াইতেই কিন্তু আমি এখন এই রান্নাটা করব। তো এই রান্নার ক্ষেত্রে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করবেন। আমি কিন্তু এই রান্নাতে পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব একে একে হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, তারপর দিব সামান্য পরিমাণে লবণ। মশলাগুলোকে একটু ভালো করে আমি মিক্স করে নিব পেঁয়াজের সাথে। মশলাগুলো ভালো করে মিক্স হওয়ার পর আমি এখানে যে চাকা চাকা করে আলু কেটে রেখেছিলাম সে আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আলুর সাথে মশলাগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিব হচ্ছে 3টা কাঁচামরিচ। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি কাঁচামরিচটাকে গোটা করে দিচ্ছি যাতে এটা থেকে একটা ফ্লেভার আসে। 5 থেকে 6 মিনিট আলু ভাজার পর এখন আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আলু কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তাই তার সাথে সাথে আমি এখানে চিংড়ি মাছ ভেজে রাখা দিয়ে দিচ্ছি। আলুর সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব আর ওয়েট করব 5 থেকে 10 মিনিটের জন্য। তার মধ্যে হচ্ছে গিয়ে আমার আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো আর একটু মিক্স হয়ে যাবে মশলার সাথে।
সবার লাস্টে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে যে কোনো সবজি বা যে কোনো খাবার অসম্পূর্ণ রয়ে যায়। ধনিয়া পাতা দেওয়ার পর সবগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। এটা অসম্ভব মজার একটা রেসিপি। এটা চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন, আবার গরম গরম পোলাও দিয়েও খেতে পারেন। সব কিছু দিয়ে এটা খাওয়া যাবে। খুবই মজার একটা রান্না। আপনারা চাইলে এটা যে কোনো লাঞ্চে বা ডিনারে অবশ্যই রান্না করে খেতে পারবেন। আর রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।